আমরা চুপচাপ বসে আছি, আমরা কেউ কিছু প্রতিবাদ করছি না, অন্যায়ের প্রতিবাদ করি না, খারাপ কাজ হলে আমরা কেউ মানা করি না। আজকে পরিস্থিতিতে মুসলমানদের এত ভয়ঙ্কর অবস্থা এসেছে যে মুসলমানেরা যে এই পৃথিবীতে বসবাস করবে সেটাই তার জন্য কষ্টকর হয়ে গেছে। কেমন কষ্টকর হয়েছে? আজকে মুসলমান যেখানে ইবাদত বান্দেগি করবে, যে মসজিদে নামাজ পড়বে, সেই মসজিদেই মুসলমানদেরকে নামাজ পড়তে দেওয়া হয় না। মুসলমান, যেই মুসলমান এই ভারতবর্ষকে স্বাধীন করেছে, সেই মুসলমানকে ভারতে থাকতে দেওয়া হবে না। তাদেরকে এত জ্বালা যন্ত্রণা করা হয় মুসলমানদের উপর। কেন করা হয়? কেন করা হয়? আজকে আমরা আল্লাহর পথ থেকে, কোরআন এবং হাদিস থেকে দূরে সরে যাওয়ার কারণে আজকে আমাদের এই অবস্থা। যদি আজকে আমরা মুসলমান এক হয়ে কোরআন এবং হাদিসের বাণী মানতাম, যদি আমরা ইসলামের পথে থাকতাম, সমাজের মধ্যে যে অন্যায় কাজ হয় সেই কাজের প্রতিবাদ করতাম, আজকে মুসলমানদের শক্তি থাকতো, মুসলমানেরা সাহসের সাথে এই পৃথিবীতে বসবাস করতো। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, "ওয়াত্তাকু ফিতনাতান লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসাতান ওয়া'লামু আন্নাল্লাহা শাদীদুল ইকাব।" আল্লাহ বলছেন, তোমরা ওই আযাব থেকে ভয় করো যে আযাব শুধু জালেমদের উপর সীমাবদ্ধ থাকবে না, এ আযাব সমস্ত মানুষের উপর আসবে। আমি মনে করছি আমি তো অন্যায় কাজ করিনি, আমি তো খারাপ কাজ করিনি, মানুষ অন্যায় কাজ করেছে, অন্য মানুষ খারাপ কাজ করেছে, আল্লাহ হয়তো সেই ব্যক্তিকে আযাব দিবে, কিন্তু আল্লাহ এই কথা বলেননি। যারা অন্যায় কাজ করছে তারাও আযাব ভোগ করবে, যারা সমাজের মধ্যে চুপচাপ বসে আছে, অন্যায়ের প্রতিবাদ করে না, তারাও আযাবের মধ্যে লিপ্ত হবে। এই কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। অতএব আল্লাহ পাক রব্বুল আলামিন যেই কথাগুলি কোরআনের মধ্যে বলেছেন, আল্লাহ যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিসের মধ্যে যে কথাগুলি বলেছেন, তোমরা সমাজের মধ্যে শান্তি পেতে হলে, সমাজের মধ্যে অন্যায় কাজ দূর হতে হলে, তোমরা ভালোভাবে পৃথিবীতে থাকতে হলে তোমরা কোরআন এবং হাদিসের বাণীকে আঁকড়ে ধরে রাখো। এই কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন। ও পৃথিবীর মানুষ, তোমরা শুনে নাও, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, "ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।" আল্লাহ এখানে বলছেন, তোমাদেরকে আমি সৃষ্টি করেছি আমার দাসত্ব করার জন্য, আল্লাহর হুকুমকে মানার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। একমাত্র আল্লাহর ইবাদত বান্দেগি, আল্লাহর হুকুম মানতে হবে, আল্লাহ যা বলেছে সেইগুলি মানতে হবে। যদি আল্লাহর আইনকে অমান্য করেন, তাহলে কিন্তু আমরা পরকালে পরিত্রাণ পাবো না। এই পৃথিবীর বুকে আযাব ভোগ করছি, আরো আমাদের উপর শাস্তি আসবে, আযাব আসবে। অতএব যে